সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাইল্যান্ডের পাতায়ার বিচে ইংরেজি নববর্ষকে স্বাগত জানানোর পূর্ব মুহূর্তের লোক সমাগম থেকে স্বাগত জানাচ্ছি। আর পঁচিশ মিনিট পরেই রাত বারোটা বাজবে, তখন শুরু হবে মানে মূল আনন্দ উৎসবটা। আমি আপনাকে দেখাচ্ছি এখন, এটা প্রায় তিন কিলোমিটার লম্বা বিচ নিয়ে জায়গাতে সন্ধ্যার পর থেকে গান হচ্ছে এবং সন্ধ্যার পর থেকে এখানে মানুষ এসে জায়গা নেওয়া শুরু করেছে। আপনারা দেখতেছেন যে অনেকেই পাটি বিছিয়ে বসে আছে, অনেকে চেয়ার টেবিল, বিভিন্ন রকম ব্যবস্থা এটা ভাড়ায় এখানে পাওয়া যায়, ওটা ওরা বিজনেস করে সেইভাবে বসেছে। আমি আপনাদেরকে সাগরটাও দেখাচ্ছি, ওই যে ওইখানে যে ওইটাই, ওই যে মাঝখানে কিছু লাইট জ্বলছে, ওইটাই সাগর। এই যে মানুষের অবস্থা দেখেন, মানুষের মধ্যে নিজেদের মধ্যে কোনো ধাক্কাধাক্কি নেই, ঝগড়াঝাটি নেই, সবাই নির্মল আনন্দ উপভোগ করে যাচ্ছে নিজেদের মতো করে, কাউকে অন্য কাউকে ডিস্টার্ব না করে। এবং আপনারা দেখেন যে এখন যে অবস্থা, আমার কথা শোনা যাবে না, এবং আরেকটু পরে এখানে আর দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকবে বলে মনে হচ্ছে না। এই সাইডটা দেখালাম, এখন ওই পাশে একটু যাই। এখানে এই যে করিডোর ছিল, এখানে এমন ভাবে মানুষ যে এখানে এখন আর দাঁড়ানো যাচ্ছে না। তারপরে এই যে এখন অন্য পাশে আসলাম, ওই যে এখানে হিলটন হোটেল, এটার সামনেই ঢুকেছি। এই যে দেখেন সবাই উপভোগ করছে কিভাবে, দূরের মানুষ তো দেখা যাবে না, অনেক উপর থেকে একটু দেখাই, দূরের অংশটুকু কিছু দেখা যাবে, কোথাও কোনো ফাঁকা জায়গা নাই, লোকে লোকারণ্য। পাতায়ার লেখাটাও খুব ছোট দেখা যাচ্ছে, বেশ দূরে তো। লেজার শো শুরু হবে আর একটু পরেই, তখন শব্দে কিছু বোঝা যাবে না। এখনই হয়তো আমার কথা আপনারা শুনতে পাবেন না। তবে কথা হলো যে এখানে সারা বিশ্বের মানুষ আছে, শিশু, কিশোর, নারী, পুরুষ সবই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ কিন্তু দুশ্চিন্তার মধ্যে নেই বা কোনো মানসিক চাপ নেই, নির্মল আনন্দ উপভোগ করছে, সবাই খাচ্ছে। রাত কয়টা পর্যন্ত থাকবে সেটাও বলা মুশকিল। এখন তারা বসে বসে খাচ্ছে, গল্প করছে, এবং পরে ওই লেজার শোটা দেখবে, বারোটার আগে আগে শুরু হবে। তো এই যে আনন্দ করছে, এখানে কোনো রকম দুশ্চিন্তা নেই, সামাজিক নিরাপত্তাহীনতা নেই, প্লাস মেয়েদের মর্যাদার মানে কোনো প্রশ্ন নেই যে মর্যাদা নষ্ট হইতে পারে, সেই ধরনের কোনো মানসিক চাপ নেই। শিশু হারিয়ে যাবে এরকম চিন্তা নেই, শিশুরা বড়দের সাথেই থাকছে, যার জন্য এরা সমস্ত বিশ্বের মানুষ এই সময় ছুটে আসে। এইখানে হোটেলে এখন এমন অবস্থায়, হোটেলে ভর্তি কিন্তু জায়গা পাওয়া কঠিন, এমন একটা অবস্থায় চলে এসছে। কালকে থেকেই হয়তো এই মানে বর্ষবরণের জন্যই মানুষের ভিড়, অনেকে শুধু এই উপলক্ষেই এসেছে। তো আগামীকাল থেকে হয়তো লোক সংখ্যা কিছু কমে কমতে থাকবে। তো এই যে সামাজিকভাবে সবাই নিরাপত্তা দিতে পারছে, এই যে দেখেন কত ছোট শিশু বাবার কোলে দাঁড়ায় আছে, ঘুম নেই, সেও দেখবে উৎসব, দেখে আসবে কোথায়। তো এখন আমাদেরও অনেক উৎসব আছে, এই উৎসবগুলিতে আমরা চেষ্টা করব আমাদের মতো করে ছেলেদের এটা দায় যে আমরা আমাদের শিশু এবং নারীদের সামাজিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করব এবং আমরা সবাই সবাইকে সহযোগিতা করে আমরা একটা নিরাপদ সমাজ গড়ে তুলব, সভ্যতার অগ্রগতি ঘটবে, এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ শেষ করছি এখানে। ধন্যবাদ।